বৃষ্টির দিনে এরকম কুরকুরে Snacks যদি চায়ের সাথে হয়ে যায় তাহলে তো বিকালটা জমেই যায়। এটাকে আপনারা এক থেকে দেড় মাস মতন স্টোর করে রেখে দিতে পারেন, তবে স্টোর করে কিন্তু আপনারা রাখতে পারবেন না, এর স্বাদ যে এতটাই ভালো হয় যে নিমিষেই শেষ হয়ে যাবে। তা চলুন আজকের এই রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা চালনি নিয়েছি আর এক বাটি নিয়েছি আটা, দিয়ে আটাটা আমি চেলে নেব। চালা হয়ে গিয়েছে। এই আটার মধ্যে দিয়ে দেবো লবণ, ছোটো চামচের এক চামচ, আর দিয়ে দেবো জোয়ান। জোয়ানটা একটু হাতে ডলে দেবো, এতে জোয়ানের ফ্লেভারটা বেশ ভালো আসবে। এগুলো সব একসাথে মিশিয়ে নেব। এবার আমি দু চামচ মতন সাদা তেল দিয়ে দেবো, দিয়ে এটাকে ময়ান দিয়ে নেবো। আমি এটা আটা দিয়ে বানাচ্ছি, আপনাদের যদি মন হয় আপনারা ময়দা দিয়েও বানাতে পারেন। ময়ান দেওয়া হয়ে গেছে, আর ময়ান দিলে এরকম একটা মুঠ হয়ে যাবে, আর মুঠটা বেশ একটু চাপ দিলে ভেঙে যাবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটা একটা মেখে নেবো, একটা ডো তৈরি করে নেবো। আটাটা মাখা হয়ে গেছে, আর এরকমই অল্প শক্ত ডো তৈরি করতে হবে। এবার আমি দশ মিনিট মতন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পরে আটার ডোটা আমি আরো একবার মেখে নেবো। এবার এটাকে আমি দুভাগে করে নেবো। এখান দিয়ে এবার একটা ভাগ নিয়ে নিয়েছি, ওপরে দিয়ে অল্প তেল দিয়ে দেবো। এটা আমি তেল দিয়েই বেলবো, দিয়ে এবার এটা বেলে নেবো। এই বেলাটা যদি চারিদিকে সমান না হয় তাতে কোনো অসুবিধা হবে না। এবার আমি এই সাইড দিয়ে কেটে নেবো, এই সাইড দিয়েও কেটে নেবো, এই দিক দিয়েও কেটে নেবো। দিয়ে এগুলো আমি উঠিয়ে রেখে দেবো।
এবার এটা উঠিয়ে এদিকে করে নেবো। দিয়ে ঠিক এরকম তিনটে কর থাকবে, আমি আঙুল দিয়ে মেপে দেখাচ্ছি আপনাদেরকে। দিয়ে এরকম করে কেটে নেবো। এই হিসাবেই আমি কাটবো। এটা একটু বড় হয়ে গেছে, ওই জন্য এই সাইড দিয়ে কেটে রেখে দেবো। দিয়ে এই দিক দিয়েও যাতে তিনটে থাকে কর, এই মাপে আমি কেটে নেবো। এই দিক দিয়েও একটু বেশি হয়ে গেছে, এটাও কেটে রেখে দেবো। এবারে এক সাইড দিয়ে একটা বাইট আমি তুলে নেবো। দিয়ে এটা এরকম দু সাইডে জয়েন্ট করে দেবো। একটু চেপে দিতে হবে, নয়তো ভাজার সময় এটা খুলে যাবে। দিয়ে এই সাইড দিয়েও আমি এরকম করে জয়েন্ট করে দেবো। একটা সাইডে এরকম মুখটা জয়েন্ট হবে আর একটা সাইডে এরকম সমানভাবে জয়েন্ট হবে। দিয়ে এরকম করেই আমি বানিয়ে নেবো। আরও একটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দুই সাইডে এরকম জয়েন্ট করে দেবো। দিয়ে এই দিক থেকে ধরে এই দুই সাইডটা এরকম জয়েন্ট করে দেবো। এরকম করেই আমি সবগুলো বানিয়ে নেবো। আর এই ডিজাইনটা দেখুন কতটাই ভালো লাগছে দেখতে। এখানে আমি সবকটাই বানিয়ে নিয়েছি। আর ডিজাইনটা দেখুন কতটাই ভালো লাগছে দেখতে। এবার প্যান বসিয়ে নিয়েছি, প্যানে দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু বেশি দিতে হবে। তেল এখানে ভালো মতন গরম করে নিয়েছি। দিয়ে গ্যাসটা মিডিয়াম করে তেলটা অল্প ঠান্ডা করে নিয়েছি। দিয়ে এবার এগুলো ছেড়ে দেবো। দেখতে এগুলো একদম শঙ্কর মতন লাগছে, তবে আপনাদের কিরকম লাগছে দেখতে আমাকে কমেন্ট করে জানাবেন। এগুলো খেতে এতটাই ভালো হয় যে বানিয়ে নিমিষেই ফুরিয়ে যাবে। এবার একটু নেড়ে চেড়ে দেবো। একটাও কিন্তু জয়েন্টগুলো খুলেনি। এই সাইড দিয়েও আমি এই কটা দিয়ে দেবো। এবার মিডিয়াম গ্যাসে এগুলো ভেজে নেবো। দশ থেকে বারো মিনিট মতন আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো, দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো।
ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো উঠিয়ে নেব। আওয়াজ শুনে বুঝতেই পারছেন যে কতটাই খাস্তা হয়েছে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলোই ভাজা হয়ে গেছে, সবকটাই আমি ভেজে নিয়েছি। আর কতটাই খাস্তা হবে দেখুন। এবার আমি এই প্লেটে ঢেলে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে যেন ভুলবেন না, আর তার সাথে সাথে বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। এই কুরকুরে স্ন্যাক্সটা চায়ের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে, তাই আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপ চা। আমার এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবেন। আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে এরকমই নতুন নতুন রেসিপি নিয়ে।